আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ভগবান বুদ্ধের ধম্মপদের পুষ্পবগ্গ বা পুষ্প অধ্যায় নিয়ে। জীবনকে ফুলের সৌন্দর্যের সাথে তুলনা, আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা। জীবনকে ফুলের সৌন্দর্যের সাথে তুলনা, আধ্যাত্মিক ব্যাখ্যা ও বর্তমান জীবনের উদাহরণ। পুষ্পবগ্গ বা পুষ্প অধ্যায় ধম্মপদের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে গৌতম বুদ্ধ জীবনকে ফুলের সৌন্দর্যের সাথে তুলনা করেছেন। এই অধ্যায়ে বলা হয়েছে যে যেমন একটি ফুল সুগন্ধ ছড়ায়, তেমনি মানুষের জীবনও যদি সৎকর্ম ও জ্ঞান দ্বারা বিকশিত হয় তবে তা চারপাশে আনন্দ ছড়াতে পারে। কিন্তু কেবল বাহ্যিক সৌন্দর্য থাকলে এবং ভেতরের শুভ গুণ না থাকলে তা বৃথা হয়ে যায়। এক, জীবন ও ফুলের সামঞ্জস্য। যেমন বাগানে নানা ধরনের ফুল থাকে, তেমনি মানুষের জীবনেও বিভিন্ন অভিজ্ঞতা ও গুণাবলী থাকে। কিন্তু সুগন্ধযুক্ত ফুলের মতো প্রকৃত মহৎ ব্যক্তি যার গুণ দিয়ে বিশ্বকে সুভূষিত করে। আধ্যাত্মিক ব্যাখ্যা। ফুল অস্থায়ী। ফুল যেমন ক্ষণস্থায়ী, তেমনি আমাদের জীবনও। বুদ্ধ বলেন, জীবনের এই ক্ষণস্থায়িত্বকে বুঝে যদি আমরা সৎ কাজ করি তবেই জীবন অর্থবহ হবে। ফুল সুগন্ধ ছড়ায়, ভালো মানুষও ঠিক তেমনি, যার কর্ম ও জ্ঞান সমাজে ইতিবাচক প্রভাব ফেলে। ফুল কেবল বাহ্যিক সৌন্দর্য নয়, যদি ফুল সুগন্ধহীন হয় তবে তা কেবল মূল্যবান নয়। তেমনি যদি কেউ বাহ্যিকভাবে সুন্দর বা ধনী হয় কিন্তু নৈতিক গুণ না থাকে তবে সে প্রকৃত মূল্যহীন। উদাহরণ, একটি রঙিন কিন্তু সুগন্ধহীন কৃত্রিম ফুল যেমন প্রকৃত ফুলের মতো সৌন্দর্য দিতে পারে না, তেমনি একজন ব্যক্তি যদি শুধুমাত্র বাহ্যিকভাবে ধনী বা শিক্ষিত হয় কিন্তু তার চরিত্র কুলসিত হয়, তবে তার জীবনও সার্থক হবে না। মহাত্মা গান্ধী, বুদ্ধ ও বিবেকানন্দর মতো মহান ব্যক্তিরা ছিলেন সত্যিকারের সুগন্ধযুক্ত ফুলের মতো। তাদের আদর্শ যুগ যুগ ধরে মানুষকে পথ দেখিয়েছে। দুই, জীবনের ক্ষণস্থায়িত্ব ও সচেতনতা। যেমন বাতাস সুগন্ধহীন ফুলের গন্ধ নিতে পারে না, তেমনি একজন দুর্বৃত্তের বাক্য মূল্যহীন, কিন্তু একজন সৎ ব্যক্তির কথা ও কর্ম বাতাসের মতো চারদিকে ছড়িয়ে পড়ে। আধ্যাত্মিক ব্যাখ্যা। জীবন অনিত্য, তাই প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমাদের উচিত সৎ চিন্তা, সৎ বাক্য ও সৎ কর্মের চর্চা করা, যাতে মৃত্যুর পরেও আমাদের ভালো কাজ মানুষের মনে থেকে যায়। উদাহরণ, রবীন্দ্রনাথ ঠাকুর বা স্বামী বিবেকানন্দের মতো ব্যক্তিদের শরীর নশ্বর হলেও তাদের জ্ঞান ও কর্ম যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে। একজন মা যদি সন্তানকে নৈতিক শিক্ষা দেন, তবে সেটি শুধু তার পরিবারে নয়, আগামী প্রজন্মের মধ্যেও সুগন্ধের মতো ছড়িয়ে পড়বে।
তিন, বাহ্যিক সৌন্দর্য বনাম অন্তরের গুণ। যেমন একটি সুন্দর কিন্তু সুগন্ধহীন ফুল মূল্যহীন, তেমনি যদি কারো কথায় ধর্মের শিক্ষা থাকে কিন্তু সে নিজে পালন না করে, তবে তার জীবন মূল্যহীন। আধ্যাত্মিক ব্যাখ্যা, বাহ্যিক সৌন্দর্যের চেয়ে মনের সৌন্দর্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক মানুষ বাইরে থেকে খুব ভালো দেখায়, কিন্তু ভিতরে তারা হিংসা, লোভ ও অহংকারে পূর্ণ। প্রকৃত আত্ম উন্নতি তখনই হয় যখন কেউ বাহ্যিক চাকচিক্যের পরিবর্তে সত্যিকারের নৈতিকতা, সততা ও প্রেমের চর্চা করে। উদাহরণ, সমাজে অনেক ধনী ব্যক্তি রয়েছেন যারা শুধু বাহ্যিকভাবে বিলাসী জীবনযাপন করেন, কিন্তু দারিদ্রদের সাহায্য করেন না। তাদের তুলনায় একজন দারিদ্র ব্যক্তি যিনি মানুষের সেবা করেন অনেক বেশি মূল্যবান। একজন শিক্ষকের কাজ শুধুমাত্র পাঠদান নয়, বরং নৈতিক শিক্ষাও প্রদান করা। যদি তিনি নিজে অসৎ হন, তবে তার শিক্ষা ব্যর্থ হবে। চার, সুগন্ধযুক্ত ফুলের মতো ভালো কাজ করা। ফুলের সুগন্ধ বাতাসের বিপরীতে যেতে পারে না, কিন্তু সৎ মানুষের গুণ সব দিকেই ছড়িয়ে পড়ে। আধ্যাত্মিক ব্যাখ্যা, ভালো কাজ এবং মহৎ গুণাবলী কখনোই চাপা পড়ে না, বরং তা সর্বত্র ছড়িয়ে পড়ে। একজন সৎ ব্যক্তি শুধু নিজের জন্য নয়, সমাজের জন্যও কল্যাণকর। উদাহরণ, একজন ডাক্তার যিনি সেবাদান করেন, তিনি কেবল একজন ব্যক্তির জীবন বাঁচান না, বরং পুরো সমাজে ভালো প্রভাব ফেলেন। মাদার টেরেজার মতো ব্যক্তিত্ব যারা দুস্থ ও অসহায়দের সেবা করেছেন, তারা ফুলের মতো সুগন্ধ ছড়িয়েছেন। পাঁচ, পুষ্প ও বুদ্ধত্বের পথ। যে ব্যক্তি প্রতিদিন শত শত ফুল সংগ্রহ করে কিন্তু ধর্মের সত্যকে উপলব্ধি করে না, তার চেয়ে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে একটিমাত্র সত্য উপলব্ধি করেও তা পালন করে। আধ্যাত্মিক ব্যাখ্যা, শুধুমাত্র ধর্মগ্রন্থ পড়া বা উপদেশ দেওয়া যথেষ্ট নয়, বরং সেগুলো বাস্তব জীবনে প্রয়োগ করাই প্রকৃত বুদ্ধত্বের পথ। আমাদের উচিত শুধু জ্ঞান অর্জন নয়, সেই জ্ঞানের আলোকে জীবনে পরিচালনা করা। উদাহরণ, অনেক লোক ধর্মগ্রন্থ মুখস্থ করেন, কিন্তু তারা অন্যের প্রতি দয়ালু নন। তাদের তুলনায় সেই ব্যক্তি অনেক বেশি মূল্যবান যিনি অল্প জানেন কিন্তু সৎ জীবনযাপন করেন। একজন প্রকৃত শিক্ষার্থী শুধু বই পড়ে না, বরং শিখে তা জীবনে প্রয়োগ করেই সফল হয়। পুষ্পবগ্গ আমাদের শেখায় জীবন ক্ষণস্থায়ী, তাই সত্য ও মহৎ কাজের মাধ্যমে তা অর্থবহ করে তুলতে হবে। বাহ্যিক সৌন্দর্যের চেয়ে অন্তরের সৌন্দর্য মূল্যবান। ভালো কাজ ফুলের সুগন্ধের মতো চারপাশে ছড়িয়ে পড়ে। শুধু ধর্মের জ্ঞান অর্জন করলেই চলবে না, বরং তা জীবনে বাস্তবায়ন করাই প্রকৃত উদ্দেশ্য। সুতরাং আমরা যেন নিজেদের জীবনকে এমন এক ফুলে পরিণত করি যা শুধু বাহ্যিক সৌন্দর্যে নয়, বরং সত্যিকারের মহৎ গুণাবলীতে ভরপুর হয় এবং যা অন্যদেরও আলোকিত করতে পারে।
পুষ্পবগ্গ পুষ্প অধ্যায়, জীবনকে ফুলের সৌন্দর্যের সাথে তুলনা, দার্শনিক ব্যাখ্যা ও বর্তমান জীবনের উদাহরণ। পুষ্পবগ্গ বা ফুলের অধ্যায় ধম্মপদের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে বুদ্ধ জীবনকে ফুলের সৌন্দর্যের সাথে তুলনা করেছেন। দার্শনিকভাবে এই অধ্যায়টি আমাদের শেখায় যে জীবন ক্ষণস্থায়ী ও নশ্বর, তাই আমাদের উচিত তা সার্থকভাবে পরিচালনা করা। এই অধ্যায়ে বলা হয়েছে যে বাহ্যিক সৌন্দর্যের চেয়ে অন্তরের গুণ অনেক বেশি মূল্যবান। এক, জীবন ও ফুলের সামঞ্জস্য, অস্তিত্বের ক্ষণস্থায়িত্ব। দার্শনিক ব্যাখ্যা। অস্তিত্ববাদী দর্শন অনুযায়ী মানুষের জীবনও এক অস্থায়ী বাস্তবতা। যেমন ফুল ফোটে, সৌন্দর্য ছড়ায়, তারপর ঝরে যায়, তেমনি মানুষের জীবনও ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। বৌদ্ধ দর্শন বলে জীবনের এই অনিত্যতাকে বুঝে আমাদের উচিত নৈতিক জীবনযাপন করা, কারণ কিছুই চিরস্থায়ী নয়। উদাহরণ, রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলিতে লিখেছেন, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে। অর্থাৎ জীবন ফুলের মতো ক্ষণস্থায়ী, তবে এর সৌন্দর্য আমাদের কর্মের মধ্যে নিহিত। একজন চিত্রশিল্পী জানেন যে তার আঁকা ছবি চিরস্থায়ী নয়, কিন্তু সে চেষ্টা করে তার সৃষ্টিকে শ্রেষ্ঠত্ব দিতে, কারণ এই সাময়িকতাই শিল্পের মূল সৌন্দর্য। দুই, বাহ্যিক বনাম অভ্যন্তরীণ সৌন্দর্য, দার্শনিক ব্যাখ্যা। গ্রিক দার্শনিক প্লেটো ও অ্যারিস্টটল বলেছেন, প্রকৃত সৌন্দর্য বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ গুণাবলীর মধ্যে নিহিত। বুদ্ধের শিক্ষা, কেবল বাহ্যিক সৌন্দর্য থাকলেই কেউ মূল্যবান হয় না, বরং নৈতিকতা, জ্ঞান ও কর্মই তাকে মহৎ করে। যদি কেউ ফুলের মতো সুন্দর হয় কিন্তু সুবাসহীন হয়, তবে তার অস্তিত্ব অর্থহীন। উদাহরণ, সমাজে অনেক বিখ্যাত তারকা বা প্রভাবশালী ব্যক্তি আছেন যারা কেবল বাহ্যিক সৌন্দর্যে আকর্ষণীয় হলেও নৈতিকতা ও মানবিক গুণাবলীর প্রভাব রয়েছে। তারা কৃত্রিম ফুলের মতো, যা দেখতে সুন্দর কিন্তু কোনো সুবাস ছড়ায় না। অপরদিকে মাদার টেরেজা, মহাত্মা গান্ধী বা স্বামী বিবেকানন্দের মতো ব্যক্তিরা ছিলেন ফুলের প্রকৃত সুবাসের মতো, যাদের কর্ম ও আদর্শ আজও মানব সভ্যতাকে আলোকিত করে। তিন, ক্ষণস্থায়ী জীবনে মূল্যবান কিছু রেখে যাওয়া। দার্শনিক ব্যাখ্যা, নিঃস্বার্থ কর্মই প্রকৃত মূল্যবোধ সৃষ্টি করে। জার্মান দার্শনিক ইমানুয়েল কান্তের নৈতিক দর্শনে বলা হয়েছে, মানুষকে তার কৃতকর্ম দিয়ে মূল্যায়ন করা উচিত, বাহ্যিক বৈশিষ্ট্য দিয়ে নয়। একজন সত্যিকারের জ্ঞানী ব্যক্তি চেষ্টা করেন তার কর্ম দিয়ে সমাজে অবদান রাখতে, যেন মৃত্যুর পরেও তার অস্তিত্ব অনুভূত হয়। উদাহরণ, স্টিভ জবসের জীবন। তিনি বলেছিলেন, তোমার জীবন সীমিত, তাই অন্যের জন্য বাঁচার পরিবর্তে নিজেকে খুঁজে পাও। তিনি জানতেন মানুষের জীবন ক্ষণস্থায়ী, কিন্তু তার সৃষ্টি অ্যাপেল থেকে তিনি চিরকাল স্মরণীয় থাকবেন। বুদ্ধের নিজের জীবন। বুদ্ধ জেনেছিলেন যে তার শরীর নশ্বর, কিন্তু তার ধর্ম হাজার হাজার বছর ধরে মানুষকে পথ দেখাবে।
চার, কামনা ও লোভ থেকে মুক্তি, সত্যিকারের সুন্দর জীবন। দার্শনিক ব্যাখ্যা। বৌদ্ধ দর্শনে চাওয়া হয়েছে কামনা ও লোভ থেকে মুক্তির শিক্ষা। মানুষ যদি অতিরিক্ত আকাঙ্ক্ষা ও ভোগবিলাসের মধ্যে জীবন কাটায়, তবে তার জীবন কেবল বাহ্যিকভাবে সুন্দর মনে হবে, কিন্তু প্রকৃত সুখ মিলবে না। উদাহরণ, একজন ব্যক্তি যদি কেবল ধনসম্পত্তির পেছনে ছোটে কিন্তু নৈতিকতা হারিয়ে ফেলে, তবে তার জীবন এক সুগন্ধহীন ফুলের মতো মূল্যহীন। একজন সাধারণ শিক্ষক যিনি প্রকৃত শিক্ষা প্রদান করেন, তিনি বাহ্যিকভাবে বড় কিছু না পেলেও তার শিক্ষাগুলো প্রজন্মের পর প্রজন্ম বেঁচে থাকবে। পাঁচ, প্রকৃত সার্থকতা, জ্ঞানের আলোতে জীবন পরিচালনা। দার্শনিক ব্যাখ্যা। সক্রেটিস বলেছেন, অপরীক্ষিত জীবন বাঁচার যোগ্য নয়। বুদ্ধ বলেছিলেন, কেবল ধর্মগ্রন্থ পড়া যথেষ্ট নয়, বরং সেই শিক্ষা বাস্তব জীবনে প্রয়োগ করাই সত্যিকারের উপলব্ধি। একটি মূল্যবান জীবন সেই যা মানুষকে উপকারে আসে এবং নৈতিকতার আলোতে পরিচালিত হয়। উদাহরণ, মহাত্মা গান্ধী নিজে অহিংসার নীতি মেনে চলতেন। তিনি শুধু বক্তৃতা দেননি, বরং তা জীবনে বাস্তবায়ন করেছেন। একজন চিকিৎসক কেবল যদি ডাক্তারি ডিগ্রি অর্জন করেন কিন্তু রোগীদের প্রতি মানবিক না হন, তবে তিনি সত্যিকারের ডাক্তার নন। জীবন যেন হয় সুবাসিত ফুলের মতো। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের কাজ ও নৈতিকতা চিরস্থায়ী হতে পারে। বাহ্যিক সৌন্দর্যের চেয়ে অভ্যন্তরীণ গুণাবলী বেশি মূল্যবান। কেবল ধর্মগ্রন্থ মুখস্থ করে লাভ নেই, বরং তা জীবনে প্রয়োগ করাই আসল শিক্ষা। সত্যিকারের সৌন্দর্য হল নৈতিকতা, জ্ঞান এবং আত্ম উন্নতি। তাই আমাদের উচিত নিজের জীবনকে এক সুবাসিত ফুলের মতো করে গড়ে তোলা, যা শুধু নিজের জন্য নয়, বরং অন্যদেরও আলোকিত করতে পারে। পুষ্পবগ্গ পুষ্প অধ্যায়, বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। ধম্মপদে পুষ্পবগ্গ বা পুষ্প অধ্যায় জীবনকে ফুলের সৌন্দর্যের সাথে তুলনা করে বোঝাতে চেয়েছেন যে জীবন ক্ষণস্থায়ী ও অনিত্য। আধুনিক বিজ্ঞান ও মনস্তত্ত্বের দৃষ্টিকোণ থেকে এই ধারণাগুলি আরও গভীরভাবে ব্যাখ্যা করা যায়। এক, জীবনে ক্ষণস্থায়িত্ব ও নিউরোসায়েন্স। বৈজ্ঞানিক ব্যাখ্যা। জীবনে ক্ষণস্থায়িত্ব কেবল বৌদ্ধ দর্শনেই নয়, বরং জীববিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও সত্য। আমাদের জীবনের কোষ নিয়মিত নতুন কোষ দ্বারা প্রতিস্থাপিত হয়। গড়ে প্রতি সাত থেকে দশ বছরে শরীরের অধিকাংশ কোষ পরিবর্তিত হয়ে যায়। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ। মানুষের চিন্তাভাবনা, অনুভূতি ও আবেগও স্থির নয়। নিউরোপ্লাস্টিসিটি অনুযায়ী আমাদের মস্তিষ্কও পরিবর্তনশীল এবং অভ্যাস, পরিবেশ ও অভিজ্ঞতার মাধ্যমে রিওয়্যার হয়। ইম্পারমেন্স অ্যাংজাইটি বলতে একটি মনস্তাত্ত্বিক অবস্থা আছে, যেখানে মানুষ পরিবর্তনকে ভয় পায় এবং ধরে রাখতে চায়, কিন্তু জীবনের প্রকৃত স্বরূপ বুঝলে সে ওই দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারে। উদাহরণ, একজন কিশোর থেকে প্রাপ্তবয়স্ক হওয়ার সময় শরীর ও মানসিকতা পরিবর্তিত হয়। কেউ কৈশোরের আবেগ বা অভ্যাস ধরে রাখতে পারে না, কারণ তার মস্তিষ্ক ও পরিবেশ পরিবর্তিত হয়। কেরিয়ার পরিবর্তন।
অনেক মানুষ একসময় মনে করত সে একজন শিক্ষক হবে, কিন্তু পরবর্তীতে সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে যায়। তার মস্তিষ্কের নিউরাল পাথওয়ে নতুন অভ্যাস ও দক্ষতার সঙ্গে মানিয়ে নেয়। দুই, বাহ্যিক সৌন্দর্য বনাম অভ্যন্তরীণ গুণ, মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, হালো এফেক্ট। এটি একটি মনস্তাত্ত্বিক ঘটনা যেখানে মানুষ বাহ্যিক সৌন্দর্য দেখে কাউকে বুদ্ধিমান, দক্ষ বা ভালো চরিত্রের মনে করে, যদিও তা সত্য নাও হতে পারে। কিন্তু গবেষণায় দেখা গেছে সুন্দর মানুষেরা সবসময় সুখী বা সফল হয় না। আসল আত্মবিশ্বাস আসে ব্যক্তিত্ব ও দক্ষতা থেকে, বাহ্যিক চেহারা থেকে নয়। উদাহরণ, সামাজিক যোগাযোগের মাধ্যমে ফিল্টারের ব্যবহার। আজকাল অনেক মানুষ সোশ্যাল মিডিয়ায় কৃত্রিমভাবে নিজেকে সুন্দর দেখানোর চেষ্টা করে, কিন্তু ভেতরে তারা আত্মবিশ্বাসহীন থাকে। সেলিব্রিটি ও মানসিক চাপ। অনেক সুন্দর চেহারার তারকাও হতাশায় ভোগেন, কারণ বাহ্যিক সৌন্দর্য তাদের সত্যিকারের সুখ দিতে পারেনি। তিন, ফুলের সুবাস বনাম কার্যকারিতা, মানসিক সুস্থতা ও সত্যিকারের সুখ, বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। ইউডাইমোনিক্স হ্যাপিনেস বনাম হেডোনিক হ্যাপিনেস। এটি বাহ্যিক আনন্দ যেমন টাকা, খ্যাতি, গ্ল্যামার, যা ক্ষণস্থায়ী। ইউডাইনোমিক্স হ্যাপিনেস এটি আত্মউন্নতি, মানসিক প্রশান্তি ও সমাজ অবদান রাখার মাধ্যমে অর্জিত হয়। বুদ্ধের শিক্ষা অনুসারে একজন মানুষ যদি বাহ্যিক সৌন্দর্য নিয়ে ব্যস্ত থাকেন কিন্তু তার কর্ম শুভ না হয়, তবে সে ফুলের মতো হবে যা দেখতে সুন্দর কিন্তু সুবাসহীন। উদাহরণ, একজন ব্যক্তি যদি শুধু বাহ্যিক সুখের পেছনে ছোটে, যেমন গাড়ি, নাম, যশ, সে অস্থায়ী আনন্দ পাবে, কিন্তু যদি সে সমাজের জন্য কিছু করে তার আত্মসন্তুষ্টি অনেক গভীর হবে। স্বামী বিবেকানন্দ বা মাদার টেরেসার জীবন, তারা বাহ্যিক সুখের পিছনে না ছুটে মানব সেবার মাধ্যমে সত্যিকারের আনন্দ লাভ করেছিলেন। চার, পারস্পরিক সংযোগ ও সাইকোলজির দৃষ্টিকোণ। বৈজ্ঞানিক ব্যাখ্যা, মিরর নিউরনস ও কম্পেশন। মিরর নিউরনস, এই নিউরনের কারণে আমরা অন্যের দুঃখ বা আনন্দ অনুভব করতে পারি। এটি প্রমাণ করে যে আসল সৌন্দর্য আমাদের ভেতরের সহানুভূতি, যা অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। উদাহরণ, একজন সত্যিকারের নেতা তার বাহ্যিক ব্যক্তিত্বের জন্য নয়, বরং তার সহমর্মিতা ও ভালো নেতৃত্বের জন্য স্মরণীয় হয়। একজন সুন্দর অভিনেতার তুলনায় একজন সহানুভূতিশীল ডাক্তার অনেক বেশি গুরুত্বপূর্ণ। পাঁচ, মনস্তাত্ত্বিক সুস্থতার জন্য বুদ্ধের শিক্ষা। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, মাইন্ডফুলনেস এবং পজিটিভ সাইকোলজি। বুদ্ধের শিক্ষা অনুযায়ী আমাদের উচিত অতীত বা ভবিষ্যৎ নিয়ে বেশি না ভেবে বর্তমান মুহূর্তে মনোযোগ দেওয়া। আধুনিক পজিটিভ সাইকোলজিতেও প্রমাণিত হয়েছে যে সুখ অর্জনের সেরা উপায় হলো বর্তমানে সম্পূর্ণ মনোযোগী হওয়া। উদাহরণ, মেডিটেশন করলে মন শান্ত হয় এবং মনোযোগ বৃদ্ধি পায়, যা কর্মক্ষমতা ও জীবনের সন্তুষ্টি বাড়ায়।
মাল্টিটাস্কিংয়ের পরিবর্তে যদি কেউ একসঙ্গে একটি কাজ করে, তবে সে বেশি সফল হয়। জীবন ক্ষণস্থায়ী, তাই বাহ্যিক সৌন্দর্যের পরিবর্তে আত্ম উন্নয়ন, মানবিকতা ও আত্মসন্তুষ্টির দিকে মনোযোগ দেওয়া উচিত। আসল সুখ বাহ্যিক চেহারায় নয়, বরং অভ্যন্তরীণ প্রশান্তি ও পরোপকারের মধ্যে নিহিত। মনস্তাত্ত্বিকভাবে জীবনকে সার্থক করতে হলে বাহ্যিক চাকচিক্যের পরিবর্তে মানসিক স্থিতিশীলতা ও অর্থপূর্ণ কর্মের উপরে জোর দেওয়া দরকার। তাই আমাদের জীবন যেন শুধুই বাহ্যিক রূপে নয়, বরং সুবাসিত ফুলের মতো হয়, যা অন্যদের জন্য ও কল্যাণ বয়ে আনে। আজকের আলোচনা এখানে শেষ হলো।